দেশের বৃহৎ স্থল বন্দর বেনাপোল। বেনাপোলও রয়েছে ভৌগোলিক দিক থেকে অনেক গুরুত্ব। ভারত ও বাংলাদেশের মধ্যে বন্ধুপ্রতিম রাষ্ট্র হয় বেনাপোল স্থল বন্দরের আমদানি রপ্তানি বেড়েছে বহুগুণ। 2000 পরবর্তীতে বন্দর কর্তৃপক্ষ এবং পৌর কর্তৃপক্ষের আন্তরিকতায় বেনাপোল বন্দরের চিত্র যায় পাল্টে। Passenger terminal, bus terminal, truck terminal, shed yard, footpath, drain সহ একাধিক আধুনিকতার ছাপ লাগে বন্দর এলাকায়। তবে সম্প্রতি সময় বন্দর কর্তৃপক্ষের উদাসীনতা বা আন্তরিকতার কারণেই বেনাপোল বন্দর বাইপাস সড়ক এলাকায় যেমন বিভিন্ন ময়লা আবর্জনার সৃষ্টি হয়েছে, তেমনি বন্দর উন্নয়ন কাজ পরিচালিত হয় যেখানে সেখানে যত্রতত্র ফেলে রাখা হয়েছে ময়লা আবর্জনার স্তূপ।
এই দীর্ঘদিন ধরে ধরো উন্নয়নের কাজ চলছে এক বছর, এই ভাঙছে, এই গড়ছে, এর কারণে রাস্তাঘাট জাম বাজছে।
তাই স্কুল যাই, বাচ্চা কাচ্চা চার রাস্তা মোড়, এই রাস্তাটা এত খারাপ, একটা গাড়ি যাইতেও পারে না, আসতেও পারে না, 10টা গাড়িগুলো পাল্টি খেয়ে যাচ্ছে। এই রাস্তাটা আমি ডাইরেক্টর সাহেবেরও বললাম যে রাস্তাটা একটু করাই দেন, আপনারা তা না করে আপনারা শুধু ইঞ্জিনিয়ারের দোষ দেন।
এক বছর ধরে কাজ করতে আছে এখানে, আর 2-1 মাস কাজ করলেই কাজ শেষ হয়ে যাবো গা।
ইট, রড, বালিতে ছেয়ে গেছে যেন এলাকা। বেনাপোল বন্দরের যশোর বেনাপোল মহাসড়কের পাশেই দক্ষিণ সাইড এলাকার বেনাপোল বন্দরের ফুটপাতটি যেন ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। এতে করে বৃষ্টিতে পচা দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছে পথচারী সহ স্থানীয়রা। দীর্ঘদিন ধরেই বেনাপোল বন্দরের উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হয় জরাজীর্ণ নগরীতেও যেন পরিণত হয়েছে বেনাপোল এলাকা। এর অচিরেই সুরাহা চান স্থানীয়রা। কি বলছেন পথচারী, ব্যবসায়ী, স্থানীয়রা, শুনবো তাদের কথা।
বন্দর বেনাপোলে যে এই কাজকর্ম শুরু হয়েছে পাঁচিল গাঁথার জন্য, রড, সিমেন্ট, বালি, মাটি সারা রাস্তা বোঝাই হয়ে রয়েছে, ছড়িয়ে রয়েছে, এর কোনো নিয়ন্ত্রণ নেই। এই নিয়ন্ত্রণটা স্থানীয় সরকারের কাছে আমার দাবি, যাতে দ্রুত এই রাস্তাঘাটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আর এই গাড়ি ঘোড়া যানজট দ্রুত এখান থেকে ক্লিয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। আচ্ছা, আমাদের এই বেনাপোল আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল স্থলবন্দর, এখানে কোনো আইন কানুন নেই, যেখানে সেখানে গাড়ি ঘোড়া দাঁড় করিয়ে রাখে। একটা লোক যদি পার হয়ে আর এক পাশে যাবে আধা ঘন্টা লাগে, আধা মাইল ঘুরে এসে পার হইতে হয়। বাইক চলে, তার কোনো নিয়ন্ত্রণ নেই, ভ্যান রিক্সা চলে, জড়িয়ে যায়। এটা সরকারের কাছে একটা আবেদন, এই রাস্তাগুলো ক্লিয়ার করার জন্য।
তবে বন্দর কর্তৃপক্ষ জানান, বন্দর উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হয় কিছুটা সমস্যার সৃষ্টি হয়েছে।
যদিও এই জমি অধিগ্রহণ বা ডেভেলপমেন্ট এগুলো এখনো পর্যন্ত ওইভাবে এক্সপান্ড হয়নি, তথাপিও এবং তারই কাজ শুরু হয়েছে। অচিরেই হয়তোবা কিছুটা সুফল বেনাপোল বন্দরে ব্যবসায়ীরা পাবে।
অচিরেই সমস্যা সমাধানের আশ্বস্ত করেন বন্দর কর্তৃপক্ষ। তবে বন্দর ব্যবহারকারী এবং ব্যবসায়ীরা জানান, বেনাপোল বন্দরে বাইপাস সড়ক সহ বেনাপোল বন্দর যশোর বেনাপোল মহাসড়কের সব সড়ক ঘেঁষেই উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হয়। বিশেষ করে প্রাচীর নির্মাণ করায় প্রাচীর পাশে ফুটপাতটি দীর্ঘদিন ধরে ব্যাপার অনুপযোগী হয়ে পড়েছে। ঘাস, লতাপাতা এবং ময়লা আবর্জনার স্তূপে পরিণত হয়েছে। এলাকার পরিবেশ হচ্ছে দূষিত এবং কলুষিত। পথচারীরা যেন অতিষ্ঠ।
বন্দর উন্নয়ন এবং স্থলবন্দরের সার্বিক উন্নয়নের সহযাত্রী সকলেই, কিন্তু এই উন্নয়নে যারা স্কুলগামী এবং বিভিন্ন যাত্রী আছে, যারা বিভিন্ন দিক থেকে আসে, এতে যানজটের সৃষ্টি হচ্ছে, অপরদিকে পরিবেশ দূষিত হচ্ছে। যারা উন্নয়নের সামগ্রীগুলি যথোপযুক্তভাবে আইনানুগ পরিবেশ বান্ধবভাবে উন্নয়ন সামগ্রীগুলি রাখলে সবচেয়ে ভালো হয়, এতে উন্নয়ন আরও ত্বরান্বিত হয়। বর্তমান সরকারের অধীনে স্থলবন্দরের অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে। এই উন্নয়নে সহযাত্রী এবং অংশীদার প্রত্যেকে, কিন্তু তার পরিবেশের ব্যাপারে খুবই অন্তরায় হয়ে দাঁড়িয়েছে যে যত্রতত্র বিভিন্ন নির্মাণ সামগ্রী ফেলে রাখা যানজটের সৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে ঘটছে পথ দুর্ঘটনা এবং স্কুল কলেজগামী শিক্ষার্থী যারা আছেন, ছাত্রছাত্রী আছেন, তাদের জন্য চলাচলে অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আশু পদক্ষেপ নেবে বলে সুধীমহল মনে করেন এবং সকলেই স্থলবন্দর বেনাপোলকে আরো উন্নয়নের দিকে ধাবিত করা এবং আমদানি রপ্তানি কে আরো ত্বরান্বিত করা এবং যানজট নিরসন করা সকলের কাম্য।
এতে করে যেখানে সেখানে এবং ময়লা মাটির স্তূপ গড়ে তোলায় যানজটেরও সৃষ্টি হচ্ছে। এর দ্রুত সমাধান বা সুরাহের আশা করেন পথচারী ও স্থানীয়রা।